বাংলার জমিনে বহু আলেম বক্তা আছে, ইংলিশে কথা বলে, তারা আমার নবীকে রাখাল বলে। কথা বলেন ঠিক না বেঠিক? কোন সাহাবী কি নবীকে রাখাল বলেছে? কেউ আল্লাহর ওলিদের, কেউ আমার নবীকে নিয়ে কটাক্ষ করে কথা বলে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নিরা হলো নবী প্রেমিক, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের ইতিহাস হলো কারবালার ইতিহাস, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের ইতিহাস হলো বদরের ইতিহাস, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের ইতিহাস হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের মধ্যে রসুলের পাকের প্রেম আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই সিলেট ভূমি হলো আল্লাহর ওলিদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই সিলেট ভূমিতে কোনো বাতিলের জায়গা হবে না, কথা বলেন ঠিক না বেঠিক? যারা রসুলের পাকের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক না বেঠিক? আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাশাআল্লাহ মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাহ। বাবা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না, বলো কোন পথ রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমার দয়াল জানে ঠিকানা, আমার মুর্শিদ জানে, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা আল্লাহ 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 পড়ি আল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 হো আল্লাহ হো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আমার মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর কেবলা মোটামুটি কাছাকাছি চলে আসছেন। সকলে পড়ে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই মাহফিলে যে আসছি, আসার উদ্দেশ্য আছে কিনা বলুন। আল্লাহর হাবিব বলেন, সাহাবা একরামরে ডাক দিয়ে বলে, হ্যাঁ সাহাবা একরাম, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোনো জান্নাতের বাগান দেখবা, ওই জান্নাতের বাগানের মধ্যে বসে পড়বা। ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন শুনলাম মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম নির্ধারিত হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতেছেন দুনিয়া থেকে আবার জাহান্নাত, ওইটা আবার কোথায়? আমার নবী ডাক দিয়ে বলে, দুনিয়াতে যেখানে আমি আল্লাহ এবং আমি নবীর শানমান গুণগান করা হবে, ওইটা হলো জান্নাতের বাগান। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের বাগান তো শুনলাম, তাহলে জান্নাতের বাগানের মধ্যে আবার ফলও আছে।
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের ফলটা আবার কি? আমার নবী ডাক দিয়ে বলে, ওই যে জান্নাতের বাগানের মধ্যে বৈশা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবা, ওইগুলা হলো জান্নাতের বাগানের ফল। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার, চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কোন ইয়া ওয়ালি আল্লাহ।
আল্লাহু আল্লাহু ইয়া রাসূল, ইয়া ওলি আল্লাহ,
এই হবিগঞ্জ জেলা হলো সিলেট ভূমি, কথা বলেন ঠিক না বিলিট, ঠিক না বেঠিক? সিলেট জেলা না, সিলেট বিভাগ না? এই দেশ হলো উলি আউলিয়ার দেশ, কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক
ঠিক কিনা? সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্যে যুবক ভাইরা, এই দিনের বেলা সুন্নি মহাসম্মেলন, আমার নবী আপনার নবী, চারজন সাহাবী ছিল, ওই চারজন সাহাবীরা ডাক দিয়া বলে, আমার হাতে একটা জুব্বা মুবারক দেখছনি, এই জুব্বাটা আমি একটা পাগলের দিব। হযরতে আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই পাগলটা কি আমি নি? আমার নবী বললেন না। উসমান ডাক দিয়া কই, ওই পাগলটা কি আমি নি? আমার নবী বললেন না। আবু বক্কর ডাক দিয়া কই, ওই লোকটা কি আমি নি? আমার নবী বললেন না। উমর ডাক দিয়া কই, ওই লোকটা কি আমি নি? আমার নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, যদি এই চারজনের মধ্যে আমরা যদি জুব্বা না পাইব, তাহলে এই জুব্বা কে পাবে গো? এই জুব্বা মুবারক কে পাবে? আমার নবী ডাক দিয়া বলে, এই জুব্বা মুবারক যে পাবে ওই পাগলের বাড়ি হলো কার্নং নামক দেশে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বলো বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তো মার দিদারে। সবাই আমার সাথে সাথে বলুন, রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তো মার দিদারে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ওই জুব্বা মুবারক যদি না পাইবো, তাহলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, ওই পাগলের সাথে আমাদের দেখা হবে নি? হ্যাঁ হ্যাঁ, তোমাদের দেখা হবে। চারজনের তে তিনজনের দেখা হবে, আর একজন দুনিয়াতে চিরতরে বিদায় নিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা কি আমি নি? আমার নবী বললেন না। উসমান ডাক দিয়া বলে, ওই লোকটা কি আমি নি? আমার নবী বললেন না। উমর ডাক দিয়া কই, ওই লোকটা কি আমি নি? আমার নবী বললেন না। আবু বকর আর কথা কই না, আবু বকর আর কথা কই না। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ওই জুব্বা পাইব না, আমার কোনো দুঃখ নাই। ওই পাগলের সাথে দেখা হবে না, তারপরে আমার কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আবু বকরের ইন্তেকালের সময় আপনি নবীর দিদার নসিব হইবনি। সবাই চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, হে আবু বকর, শুনো শুনো, তুমি আবু বকর সিদ্দিকের ইন্তেকালের সময় শুধু আমি নবীর দিদারই নসিব হইব না, আমি নবী পাকের রওজা যেখানে হবে তুমি আবু বকরের রওজাও আমি নবীর পাশেই হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, সবাই জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। ঘর বাড়ি আর লই না মনে গো, ও ও গো, আহার নিদ্রা লই না মনে ও গো দয়াল, চাগান দেখা দিয়া শত জালা কর বসান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসাতে আমরা খুশি না বেজার? আমরা সুন্নিরা হলো নবী প্রেমিক, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের ইতিহাস হলো কারবালার ইতিহাস, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের ইতিহাস হলো বদরের ইতিহাস, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের ইতিহাস হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস, কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের মধ্যে রসুলের পাকের প্রেম আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই সিলেট ভূমি হলো আল্লাহর ওলিদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই সিলেট ভূমিতে কোনো বাতিলের জায়গা হবে না, কথা বলেন ঠিক না বেঠিক? যারা রসুলের পাকের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার জমিনে বহু আলেম বক্তা আছে, ইংলিশে কথা বলে, তারা আমার নবীকে রাখাল বলে, কথা বলেন ঠিক না বেঠিক? কোন সাহাবী কি নবীকে রাখাল বলেছে? কেউ আল্লাহর ওলিদের, কেউ আমার নবীকে নিয়ে কটাক্ষ করে কথা বলে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।